أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي صلى الله عليه وسلم عن ابن مسعود رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: أي العمل أحب إلى الله؟ قال: الصلاة على وقتها. قلت: ثم أي؟ قال: بر الوالدين، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، لا إله محبت لا إله إلا الله، لا إله জোরে জোরে لا إله إلا الله، لا إله إلا الله، لا লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই জামিয়া দিনিয়া মানসুরিয়া জয়ভূম সুনারি মাদ্রাসার পবিত্র খতমে কোরআন ও খতমে বুখারী শরীফ উপলক্ষে বিশাল প্রোগ্রামের সম্মানিত মাননীয় সভাপতি সাহেব, আজকের এই পবিত্র ধর্মসভায় আমাদের অতি আদরের, অতি মহাব্বতের অল আসাম তানজিম মাদারিসে কওমিয়া বোর্ডের মাননীয় সভাপতি, সাথে আমাদের ধুবুরি লোকসভার প্রাক্তন সাংসদ মাননীয় হুজুর সাহেব, দূর দূরান্ত থেকে যে মেহমানানে কেরামগণ এসেছেন, সম্মানিত মেহমানানে কেরামগণ, এই মাদ্রাসার মাননীয় মোহতামিম সাহেব, স্টেজে বসে থাকা আকাশের তারকা সদৃশ জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, এই অঞ্চলের গণ্যমান্য আমার আব্বাজানের বয়সের, দাদার বয়সের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক বন্ধুগণ, যুবক বন্ধুগণ, শিক্ষিত সমাজ, নজওয়ান বন্ধুগণ, বিশেষ করে এই মাদ্রাসার আসাতেজায়ে কেরামগণ, মাদ্রাসার কমিটির সভাপতি, সম্পাদক, সাথে সদস্য সকল, আসমানের নিচে জমিনের উপরে প্যান্ডেলের ভিতরে বসে থাকা সম্মানীয় ইসলাম দরদি বন্ধুগণ, বিভিন্ন স্কুল কলেজ তথা মাদ্রাসার ছাত্র বন্ধু সকল, ছোট ছোট ছেলেরা, পর্দার আড়ালে বসে থাকা আমার অতি আদরের সম্মানিতা মা এবং বোনেরা, আমি আবারও সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মায়াজাল বেলাজাল থেকে মুক্ত করে আজকে এই জামিয়া দিনিয়া মানসুরিয়া জয়বম সুনারি মাদ্রাসার পবিত্র খতমে কোরআন ও খতমে বুখারী শরীফ উপলক্ষে মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত মাহফিলের মধ্যে যে আল্লাহ আমাদেরকে আসার জন্য, বসার জন্য, পবিত্র কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার জন্য, শোনার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করতেছেন, করবেন, করতেই থাকবেন, সেই মহান মাবুদের শুকরিয়া, কালিমাতুশ শুকুর আমরা সকলেই উচ্চ আওয়াজে জোরে সোরে চিৎকার করে, একটা জবান বন্ধ রাখবেন না, মুসলমান হিসাবে সকলেই বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহতরম দোস্ত, আজিজ ও বুজুর্গ ভাই ও সাথীও, আমি প্রথমেই বলেছি আলোচনা লম্বা করব না, যত তাড়াতাড়ি পারি আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করার জন্য চেষ্টা করব। কারণ এ কথাও বলেছি যে চুনারি মাদ্রাসায় বাহিরে থেকে কোনো আলিম ওলামা দাওয়াত দিয়ে নিয়ে এসে বক্তব্য শোনার জন্য কোনো প্রয়োজন নাই। কারণ এই মাদ্রাসায় যে ওলামায়ে কেরামগণ আছেন, আমার হুজুরগণ যেনারা আছেন, তাদের বক্তব্য যদি শুরু করা যায়, রাতের পর রাত, দিনের পর দিন শেষ হয়ে যাবে, মানুষে টের পাবে না যে কিভাবে সময় যাইতেছে। এই মাদ্রাসায় এত আল্লাহর খাস খাস আল্লাহর বান্দা উলামায়ে কেরাম মওজুদ আছেন।
তারপরও আমি গুনাহগার নগণ্যকে দাওয়াত দিয়েছেন। আপনারা হয়তো কেউ আমাকে চেনেন, কেউ চেনেন না। তো দাওয়াত যদি দিয়েছেন, এসেছি, কিছু কথা বলবো, কিন্তু আরম্ভ করার আগেই যেমন আমার শরীর কাঁপতেছে, এখানে আমি কি কথা বলবো এত বড় বড় হুজুরদের সম্মুখে। তো এসেছি যদি, তারপরেও কিছু কথা বলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে সঠিকভাবে বলার জন্য তৌফিক দান করেন। চিল্লাইয়া বলেন আমিন। আমার বন্ধুগণ, মাদ্রাসা মাহফিলের একটি মূল উদ্দেশ্য। আমরা দেখতেছি মাদ্রাসা বহুত বড় বিল্ডিং আছে, ছাত্র আছে বহুত, লেখাপড়া খুব সুন্দর। আসামের মধ্যে শুধু নয়, ভারতবর্ষের মধ্যে আমাদের এই চুনারি মাদ্রাসার একটা নাম আছে। দেখতেছি মাদ্রাসায় বিল্ডিং আছে, আরো কাম কাজ চলতেইছে, চলতেই আছে, আরো চলবে ইনশাআল্লাহ। এই মাদ্রাসায় অভাব কিসের? লক্ষ্য করে দেখবেন আমার বন্ধুগণ, বাড়িতে যদি পাঁচজন মানুষ থাকে, একটা ফ্যামিলিতে ছয়জন মানুষ থাকে, 10 জন মানুষ যদি থাকে, একজন মানুষে ওই বাড়িটা মেনটেন করা আমার আপনার জন্য অত্যন্ত কষ্ট হয়। জোরে বলেন, হয় কি হয় না? অত্যন্ত কষ্ট হয়। সকালবেলা খানা খাওয়ার পর, জোহরের নামাজের পর কি খাবো, এই টেনশনে মাথা pin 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 করে ঘোরে। জোহরের নামাজের পর আল্লাহ তাআলা যদি রেজেকে কিছু রাখেন খাই, আর যদি না রাখেন না খাইয়াই থাকি, রাত্রে কি খাবো এই টেনশন আমার আপনার থাকে। পাঁচজন ফ্যামিলি, ছয়জন ফ্যামিলি মেম্বার নিয়ে আমার আপনার অত্যন্ত টেনশন লাগে, আমরা বহু টাকা ঋণও থাকি। আর আজকে আপনারা যেই মাদ্রাসায় বসেছেন, আমার বন্ধুগণ, শুধু গোয়ালপাড়া জেলা না, আসামের জমিনের মধ্যে না, ভারতবর্ষের মধ্যে জামিয়া দিনিয়া মানসুরিয়া জয়বুম চুনারি মাদ্রাসার একটা নাম আছে, একটা সুনাম অর্জন করেছেন এই মাদ্রাসা। আর এই মাদ্রাসায় আপনারা নিজেরাই জানেন কত ছাত্র আছে, কত ছাত্রী আছে। তাহলে চারজন পাঁচজন মানুষ নিয়ে যদি আমরা একটা বাড়ি চালাইতে কষ্ট হয়, তাহলে 1000, 2000, 3000 মাদ্রাসার ছাত্র ছাত্রী নিয়ে একজন ব্যক্তি বা আমরা যতই দান খয়রাত করি, তারপরেও কিন্তু মাথার মধ্যে একটা টেনশন থাকে। জোরে বলেন, থাকে না? অভাব ছাড়ে না, এটা থাকবেই বন্ধুগণ আমার।
তো সেই জন্য মাদ্রাসাটা মাহফিলের একটি মূল উদ্দেশ্য। ভালো মন্দ যতই দেখতেছি, তারপরেও এই মাদ্রাসার অনেক কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে। আমার বন্ধুগণ, আমরা যারা ধর্মসভার মধ্যে বসলাম, মাহফিলের মধ্যে বসলাম, একটা প্রশ্নের উত্তর আপনারা দেন। আমরা যারা বসেছি, আমাদের জীবনে মুসিবত আসুক, এইটা আমরা কেউ চাই? জোরে বলেন, চাই? চাই না। আমরা টাকা পয়সার দিক দিয়া দরিদ্র হয়ে যাই, গরিব হয়ে যাই, এটাও আমরা কেউ চাই? চাই না। তাহলে মুসিবত আসুক এটাও চাই না, টাকা পয়সার দিক দিয়ে আমরা গরিব হয়ে যাই এটাও আমরা কেউ চাই? জোরে বলেন, আরো জোরে বলুন, চাই না। তাহলে এই দুইটা জিনিস থেকে বাঁচার জন্য একটাই রাস্তা, সঠিক পথ, আল্লাহর নবীর সুন্নতি তরিকা মতো সহি হাদিস মোতাবেক একটাই রাস্তা। আপনি যদি মুসিবত থেকে বাঁচতে চান, দরিদ্র গরিব থেকে যদি বাঁচতে চান, একটাই রাস্তা, সেটা হলো বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাস্তায় কি করা? দেখবেন দুনিয়ার মধ্যে যত দানের বাকস আছে, যেমন সোনালী মাদ্রাসার দানের বাকস আছে, লক্ষ্মীপুর জামে মসজিদের দানের বাকস আছে, সোনালী বাজার মসজিদের দানের বাকস আছে, রাখালডুবি মাদ্রাসার দানের বাকস আছে, টিয়াপাড়া মাদ্রাসার দানের বাকস আছে, নলঙ্গা মাদ্রাসার দানের বাকস আছে। প্রত্যেকটা দানের বাকসের সম্মুখে দেখবেন লেখা থাকে, কি লেখা থাকে? দানে মুসিবত দূর করে, হায়াত আল্লাহ বৃদ্ধি করিয়া দেয়। জোরে বলেন, থাকে না থাকে না? আমার বন্ধুগণ, তাহলে আমরা কি বুঝলাম? আমরা যদি দরিদ্র থেকে বাঁচতে চাই, মুসিবত থেকে যদি বাঁচতে চাই, একটাই রাস্তা, সেটা হলো বেশি বেশি করে আল্লাহর রাস্তায় দান করা। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল বলেন, ক্বালা আযজা ওয়া জাল্লা আনফিক ইয়া ইবনা আদম উনফিকু আলাইকা। হাদিসে কুদসি, আল্লাহর রাসূল বলেন, হে বনি আদম, তোমরা বেশি বেশি করে আল্লাহর রাস্তায় খরচ করো, আমি আল্লাহ তোমাদের খরচের ব্যবস্থা করিয়া দিব। সুবহানাল্লাহ বাড়িতে গিয়া বলবেন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তো দুনিয়ার মধ্যে দেখবেন যেমন ব্রহ্মপুত্র নদী আমাদের বাড়ির নিকটে, রাস্তার সাথেই, পানির একটা চরিত্র আছে, একটা গুণ আছে। পানি কি করবে? উজান থেকে ভাটির দিকে যায়। কথা বলেন, যায় না গো? এটা পানির গুণ, ভাটির দিকে যাওয়া।
আগুন দেখবেন যেমন তবরক বানানো হইতেছে, আগুনের নিকটে যাইবেন, আগুনের একটা গুণ আছে গরম। আগুনের গুণ কি ভাই? গরম। বরফ দেখবেন, বরফের গুণ কি? কথা বলেন, বরফের গুণ ঠান্ডা। ঠিক মালের গুণ, টাকা পয়সার গুণ বেশি বেশি করে আল্লাহর রাস্তায় খরচ হওয়া। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী অত্যন্ত গরিব মানুষ, টাকা পয়সা নাই, চলতে পারেন না, খাইতে পারেন না, এমন অবস্থা। আল্লাহর নবীর কাছে চলে গেলেন, যায়া বলতেছেন, নবী গো, আমার জন্য আপনি একটু দোয়া করেন। বলে কেন? আমি অত্যন্ত গরিব মানুষ, আল্লাহ তাআলা যাতে আপনার দোয়ার বরকতে আমাকে তামাম ধনী বানাইয়া দেয়। আল্লাহর নবী বললেন, তোমার জন্য দোয়া করা লাগবে না। বলে কি করব? তুমি বাড়িতে চলিয়া যাও, বেশি বেশি করে আল্লাহর রাস্তায় তুমি দান করো। চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ, আরো লাহে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবী বলছেন বেশি বেশি করে দান করো, আল্লাহ তাআলা তোমাকে দানের বরকতে ধনী বানাইয়া দিব। আল্লাহর নবীর সাহাবা বাড়ির মধ্যে চলিয়া গেল। আমার বন্ধুগণ, বাড়ির মধ্যে তো তেমন কিছু নাই, কারণ আগে থেকেই লোকটা সাহাবা গরিব মানুষ, কারণ আল্লাহর নবী বলেছেন কি করব, উপায় নাই। এবার তিনি দান খয়রাত করা শুরু করে দিল। বাড়ির মধ্যে যত যাহা কিছু ছিল, আজকে একটু, আগামীকাল একটু, তারপরে বন্ধুগণ একটু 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 করে করে দান করতে করতে আল্লাহ তাআলা ওই সাহাবার দান আমার বন্ধুগণ কবুল করিয়া নিল, মঞ্জুর করিয়া নিল। এ বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, অল্প কয়েকদিনের মধ্যে গো আল্লাহর নবীর ওই সাহাবা তামাম ধনী হইয়া গেল। আরো লাহে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধুগণ আমার, সাহাবা এত ধনী হইয়া গেল, টাকা খাওয়ার মতো মানুষ নাই। আমার বন্ধুগণ, গরিব দুখিয়াদেরকে টাকা দিয়া দিব এমন মানুষ বন্ধুগণ বিশ্রাইয়া পাইতেছে না। কারো বাড়ির মধ্যে যদি যাইয়া টাকা দিয়া দেয় গো বন্ধুগণ আমার, কাউকে পায় না টাকা নেওয়ার মতো, গরিব মিসকিনও পায় না, এমন কোন ব্যক্তি নাই রে বন্ধু। আল্লাহর নবীর সাহাবা এত ধনী বন্ধুগণ হইয়া গেল, টাকা খাওয়ার মতো মানুষ নাই, টাকা নেওয়ার মতো বন্ধুগণ মানুষ নাই। আল্লাহর নবীর সাহাবা কি করব?
আমার বন্ধুগণ বুদ্ধিহীন হইয়া গেল। ও বন্ধুগণ আমার, আল্লাহর রাসূল বলছেন, ধনী মানুষের চাইতে গো গরিব মানুষ 500 বছর আগে আল্লাহ তাআলার জান্নাতে চলিয়া যাইব। ধনী মানুষের চাইতে গরিব মানুষ কতশো বছর আগে জান্নাতে যাবে? আরো জোরে বলেন, 500 বছর আগে জান্নাতে যাবে। আল্লাহর নবীর সাহাবা এবার আরো বেশি টেনশন ধরে গেল, আমি তো তামাম ধনী হইয়া গেলাম, আমি জান্নাতে যাইতে 500 বছর পরে যাওয়া লাগবো। না, না, আমি জান্নাতে পাশে যাইতে পারবো না, আমি জান্নাতে সকলের আগে যাইতে চাই, 500 বছর পরে কেন যাব? তাহলে এমন ধনী হইয়া থাকার আমার কোনো দরকার নাই। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবীর সাহাবা চলিয়া গেল, আল্লাহর নবীর কাছে চলিয়া গেল, যাইয়া বলতেছেন, নবী গো, আমি তামাম ধনী হইয়া গেলাম, আমার টাকা খাওয়ার মতো মানুষ নাই, নেওয়ার মতো মানুষ নাই, আমি এত ধনী হইয়া গেছি গো, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যাতে আমাকে আগের মতো গরিব বানাইয়া দেয়। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বললেন, তোমার জন্য দোয়া করা লাগবো না, কি করব? বলে, তুমি বাড়ির মধ্যে চলিয়া যাও, আজকের থেকে তুমি দান খয়রাত করা বন্ধ করিয়া দাও, তুমি দেখবা অটোমেটিক গরিব হইয়া যাইবা। এ বন্ধুগণ আমার, এই কথার মাধ্যমে আমরা কি বুঝলাম? স্পষ্ট বোঝা গেল যে দান করলে মালের মধ্যে বরকত দেনেওয়ালা মালিক কে? সন্দেহ আছে? তাহলে জোরে বলেন, দান করলে মালে বরকত দিবে কে? দান না করলে মালের বরকত উঠাইয়া নেওয়ার মালিক কে? এ বন্ধুগণ আমার, অনেকেই